আমাদেরকে প্রশ্ন করা হয় কমিশ সন্তানদেরকে মাস্টার্সের সরদের স্বীকৃতি দেওয়া হয়েছে তাদের যোগ্যতা আমাদের যোগ্য নিয়ে প্রশ্ন তোলা হয় আমি সুশীল সমাজ একটা অংশতে বলেছিলাম আমাকে মাস্টার্সের সরদের স্বীকৃতি দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিজে আমাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট যিনি হয়েছেন এই ইসলামিক স্টাডিজ উপরে এবং আরবিক সাবজেক্ট দিয়ে আমার কওমি মাদ্রাসার একজন ছাত্র ফার্স্ট ক্লাস পেয়েছে তার সাথে বসর হোক যদি হাদিস তাফসীর কোরআনের যদি আমার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে হারিয়ে দিতে পারে তাহলে জীবনের মিডিয়ার সঙ্গে কথা বলতে না কিন্তু আমাদের চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই আমাকে বুঝতে হবে আমার স্বীকৃতিটা দেওয়া হয়েছে

قومي صنদের স্বীকৃতি এটা কারো নয় এটা হচ্ছে قومে সন্তানদের ন্যায্য প্রাপ্ত অধিকার আমরা দেখেছি ইতোপূর্বে قومি صنদের স্বীকৃতি দিয়ে অনেকে তৃপ্তির ভেকুর তুলেছে এবং এমন ভাব দেখিয়েছেন যে তারা আমাদের পর দয়া දක්িনো দেখিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এতদিন পর্যন্ত আমাদের অধিকার কেন দেওয়া হয়নি আমরা আজকে আপনাদের কাছে সেই জবাব চাই মুরতু নাম আমাদেরকে প্রশ্ন করা হয়। পামি সন্তানদেরকে মাস্টার্সের সরদের স্বীকৃতি দেওয়া হয়েছে তাদের যোগ্যত আমাদের যোগ্যতার প্রশ্ন তোলা হয় আমি सुशील সমাজে একটা অর্থে বলেছিলাম আমাকে মাস্টার্সের সরদের স্বীকৃতি দেওয়া হয়েছে ইসলামিক ইনস্টিটিউসে আমাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট যিনি হয়েছিল

আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই এই সাবজেক্টে কৌমি মাদ্রাসার একজন সাধারণ শিক্ষার্থীর সামনেও ঢাকা ইউনিভার্সিটি একেবারে টপ লেভেলের সঙ্গে কখনো এলএমএ করে সক্ষম হবে না ইনশাল মোতারাম যদি প্রশ্ন করা হয় আমার স্বীকৃতির সরদের গুণায় আমি কিভাবে চাই সোজা সাপ্ত কথা সহজ জবাব সহজ অ্যান্সার হচ্ছে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে একজন ইউনিভার্সিটি ছাত্র সেই যে সুযোগ সুবিধা পাবে কম মাদ্রাসা থেকে যারা মাস্টার্স কমপ্লিট করবে তারাও একই সুযোগ সুবিধা পাবে তারা যদি ডক্টরেট করার সুযোগ পায় এমফিল করার সুযোগ পায় তাহলে আমার ছাত্র ভাইয়েরা তারাও ডক্টরেট এবং এমফিল করার সুযোগ তারাও লাভ করবে তারাও যদি বিদেশে ডিগ্রি হাসিল করার সুযোগ পায় আমরাও দাবি করতে চাই আমাদের ছাত্ররা আমাদের ছাত্র ভাইয়েরা তারাও আন্তর্জাতিক লেভেলে ইউনিভার্সিটিতে গিয়ে তারাও সেই ডক্টরের ডিগ্রি তারা হাসিল করতে চায় আর তারা যে যেই ক্ষেত্রে চাকরির সুবিধা লাভ করবে ছাত্ররা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে তারাও সেই সেই ক্ষেত্রে চাকরির সুযোগ লাভ করবে প্রশ্ন আসতে পারে এখন তো তাহলে তাদের যোগ্যতা কি আমি বলবো আপনি আমাকে কম্পিটিশনের সুযোগ দান করেন যোগ্যতা আছে না নাই সেটা মাঠে ময়দানে প্রমাণ হবে যোগ্যতা কম্পিটিশনের সুযোগ এসেছে ইন্টারন্যাশনাল লেভেলে হিপসুল কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ বারবার দেশের পতাকা উদ্দিন করে বাংলার দামাল সেরা হাফেজে কোরআন কা কোরআনরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশ গ্রহণ করে তারা বিজয়ের মঙ্গল সিনে আছে ইনশাআল্লাহ আর তোমাদের সেরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যে তার সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে না ঠিক কিনা বলেন ঠিক এটা হলো আমাদের মূল্যায়নের কথা দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো আপনি যে যোগ্যতার স্বাক্ষর রাখবেন এই ক্ষেত্রে আমার কয়েকটা একটা প্রস্তাবনা আছে নাম্বার 1 আমাদের সিলেবাসের একটা মনিটি থাকা চাই আমরা দেখেছি বিভিন্ন মাদ্রাসায় এক এক মাদ্রাসায় এক এক করে সিলেবাস পড়ানো হয় এক জনতে এক একটা পড়ানো হয় আরেক জনতে আরেক মাদ্রাসায় আরেকটা পড়ানো হয় না এরকম চলবে না সুনির্দিষ্ট নীতিমালায় অনুসারে একই সিলেবাস সব জায়গায় পড়াতে হবে দুই নম্বর হচ্ছে আমরা যারা উচ্চতর ডিগ্রি যারা অর্জন করব যারা মাস্টার্স লেভেল শেষ করব সেই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিচার ব্যবস্থা সামাজিক বিজ্ঞান তারপরে কম্পিউটার ইংরেজি লোক প্রশাসন অর্থনীতি আইটি সেক্টর এই জায়গাগুলোতে আমাদের ট্রেন্ডিং এর ব্যবস্থা থাকতে হবে বা হতে পারে এই ব্যাপারে কমই ওলামায় ক্রামের তত্ত্বাবধানে সুনির্দিষ্ট সাবজেক্ট সিলেবাস প্রণয়ন করে সেটা আমাদেরকে শিক্ষা দিতে হবে আমার আরো বেশ কিছু প্রস্তাবনা ছিল বারবার সিগনাল আসতেছে এজন্য

إن شاء الله، لسكن من الله وفتحاً كريماً، السلام عليكم ورحمة الله وبركاته